কারোর সাথে দেখা হওয়ার পরে আমরা বিদায় নেওয়ার সময় ইংরেজিতে কি বলবো, আজকে আমরা তা শিখে নেব। প্রথমত যখন আমরা বিদায় নেব তখন বলে থাকি আবার দেখা হবে। এর ইংলিশটি হবে see you again, see you again, see you again, অথবা see you later, see you later. আপনার সাথে সাক্ষাৎ করে বেশ ভালো লাগলো। It is nice to meet you. It's nice to meet you. It's nice to meet you. আজকের মতো এ পর্যন্তই। That is all for today. That's all for today. That's all for today. অথবা বলতে পারি that is all for time being. That's all for time being. That's all for time being. আচ্ছা, আমাকে এখন যেতে হবে। Okay, I will have to go now. Okay, I will have to go now. Okay, I will have to go now. আচ্ছা, আমাকে এখনই যেতে হবে। I will have to leave right now. Okay, I will have to leave right now. I will have to leave right now. এখন আমার যাওয়ার দরকার। I need to go now. I need to go now. I need to go now. নিজের প্রতি খেয়াল রেখো। Take care of you. Take care of you. অথবা আমরা আরও বলতে পারি bye, bye bye, good bye, see you, bye, good night. এখন আমরা এপ্রিসিয়েশন শিখব, অর্থাৎ কেউ কিছু একটা ভালো কাজ করলো, তার জন্য আমরা উচ্চ প্রশংসা করব। সেক্ষেত্রে ইংরেজিতে কি কি ওয়ার্ড বা সেন্টেন্স ব্যবহার করতে পারি? যেমন বলতে পারি ফাইন, ফাইন সুন্দর, ওয়েল বেশ ভালো, নাইস সুন্দর, গুড ভালো, ভেরি গুড খুব ভালো, that is good, that's good, that's good এটা খুব ভালো, that sounds good এটা বেশ ভালো শোনায় বা এটা বেশ ভালো, that sounds good, that sounds good এটা হলে ভালোই হয়, that would be fine, that would be fine, that would be fine. সাবাস, ভালো করেছো, Bravo, well done, bravo, well done. এটা একটি চমৎকার ধারণা, it's a good idea, it's a good idea. চমৎকার, এক্সিলেন্ট, চমৎকার, এক্সিলেন্ট। অথবা বলতে পারি মার্ভেলাস, মার্ভেলাস। আরও বলতে পারি not bad, মন্দ নয়, not bad, মন্দ নয়। এটা দারুণ, that's good, এটা দারুণ, that's good. অথবা আমরা অভিনন্দন জানাতে পারি, বলতে পারি কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন, আপনাকে অভিনন্দন। ঠিক ভালো কাজের জন্য আমরা এই সকল শব্দগুলি ব্যবহার করে তাকে উচ্চ মর্যাদা প্রদান করব।